সূরা নেসার ভেতরে আছে, কোন সৃষ্টি যদি তার নিজের আকৃতি পাল্টিয়ে ফেলে। এই জন্যই তো নবীজি আয়াতের ব্যাখ্যায় আছে, বিশ্ব নবী জানিয়েছেন, কোন মহিলা যদি পুরুষের সাজসজ্জ গ্রহণ করে তার উপরে চব্বিশ ঘন্টা আল্লাহর লানত। কোন মহিলা, কোন নারী যদি নিজের আকৃতি পাল্টিয়ে পুরুষের বেশ ধরে, কোন পুরুষ যদি নিজের আকৃতি পাল্টিয়ে মহিলার বেশ ধরে, আজ সিনেমা, নভেল, নাটক যারা বানাচ্ছেন, নারীর বেশ পুরুষে ধরছে, পুরুষের বেশ নারী ধরছেন, ধরেন আমরা নিষেধ করছেন, আপনার জাহান্নামে যেতে চান, আরো দরকার হয় পাছায় লাত্তি দিয়ে দেব, কোনো অসুবিধা নেই, কিন্তু সাবধান। আজ এ সমস্ত নভেল নাটক এই বানিয়ে অনেক রসুলের দাড়ি লাগিয়েছে, রসুলের টুপি মাথায় দিয়েছে, জুব্বা গায়ে দিয়ে প্রেম প্রীতি এগুলো দেখাচ্ছে। আমরা এটা সামনে আর মেনে নেব না। বিশ্ব নবীর আদর্শ দিয়ে কলঙ্কিত করে সিনেমা বানাবেন, এটা এদেশের মুসলমানেরা অনেকে বোঝে না, তাই কিছু।